বর্তমানে রাস্তার বেহাল দশা দেখুন। নিমতিতা রেলগেট উঠতেই প্রথমে চটিটা এভাবে ভেঙেছে। যারা বোঝাই করা ভ্যান এবং ভটভটি ইঞ্জিন ট্রলি নিয়ে যাচ্ছেন তাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে রাস্তার জন্য। এবং আপনারা তো দেখেছেন প্রত্যেকটাই কি বৃষ্টি হলেই, মানে বৃষ্টি হলেই এভাবেই জল জমে থাকে রাস্তার মাঝখানে। যে কোনো বড় গাড়ি ঢুকলেই ঘন্টার ঘন্টা জাম্প হয়ে যায়। এবং এই যে মুখ উঠতেই গাড়িগুলো পাল্টি খেয়ে যাবে, এতটা ঝুঁকিপূর্ণ হয়ে যেতে হয় সাধারণ মানুষকে। এবং টোটো চালকদের গাড়ি অনেকগুলো পাল্টি হয়েছে ইতিমধ্যে। তারপরে দেখুন মানিকপুর, প্রত্যেকটা জায়গায় ভাঙা। এই রাস্তার একটা সময় নাম ছিল, আমরা গ্রামের ভিতর দিয়ে যেতাম কি মানিকপুর রাস্তাটা পিচ এবং ভালো, কিন্তু এই রাস্তাটা কয়েক, মানে 3 বছর ধরে একদম উঁচু নিচু খাল ডোভা ভেঙে পরিপূর্ণ। সাধারণ মানুষ অনেক ভোগান্তি হয়েছে, অনেক টোটো গাড়ি পাল্টি খেয়েছে। এবং আমরা যে বাইক নিয়ে চলাচল করি তাতে আমাদের প্রচণ্ড অসুবিধা হয়। এখন অবধি এ রাস্তার ওপরে কারো নজর পড়েনি। এই যে কনস্ট্রাকশন, এই কাজটাই ঠিকঠাক হয়নি বলে সাধারণ মানুষ জানায়। এর ঢালাইগুলো এবড়ো খেবড়ো, মিডিলটা এতটা ভেঙে গেছে, এ নামলেই একটা ঝুঁকি পড়ে যায়। তাই
আপনার পর্যন্ত পুরনো লবণ।
जाना बेकरार हो जाए, तेरा दिल भी जाना बेकरार हो जाए, रब करे तुझको भी प्यार हो जाए, रब करे तुझको भी प्यार हो जाए।